আমি নিশ্চিত নই আমি কি আপনাদের সাথে সুরাতুল নাজিয়ার থেকে কিছু শেয়ার করেছি না মনে হয় করিনি এই সুরা নিয়ে দুই সপ্তাহ পূর্বে একটি সিক্রেট খুতবা দিয়েছিলাম সিক্রেট খুতবা কারণ এটা রেকর্ড করা হয়নি যাই হোক আমি আল কোরআনের নাজম নিয়ে কিছু কথা বলতে চাই নাজম হলো এমন একটি সাবজেক্ট যেখানে কোরআনের আলোচ্য বিষয়সমূহ কীভাবে একটি আরেকটির সাথে সম্পর্কযুক্ত তা অধ্যয়ন করা হয় প্রথম দৃষ্টিতে মনে হয় আলোচ্য বিষয়গুলো কেমন যেন সম্পর্কহীন একটি অংশের সাথে আরেকটির কোনো সম্পর্ক নেই কিন্তু যদি যত্ন সহকারে লক্ষ্য করেন তাহলে দেখবেন আসলে একটি অখণ্ড যুক্তি উপস্থাপন করছে তো সুরাত নাজিয়া তো সেরকম একটি সুরা অনেকগুলো শপথের মাধ্যমে এর সূচনা হয়েছে যা টেনে নিয়ে আসে ডুব দেয় নাজিয়া কোনো কিছু টেনে নিয়ে আসে আর গরকান অর্থ যখন তারা ঝাঁপ দেয় ও নাসিত আর তারা দারুণ ব্যস্ত ও সাবিহা তি সাবহা যারা তীব্র গতিতে সন্তরণ করে ফ্যাজে সাবক আর তারা ক্ষিপ্র গতিতে এগিয়ে যায় ফাল ফ্যাল আমর আমরা যারা সকল কর্ম নির্বাহ করে তাদেরকে যে আদেশই প্রদান করা হচ্ছে তারা তা বাস্তবায়ন করছে এগুলো হলো শপথ আমরা জানি না কারা এই কাজগুলো করে আল্লাহ আমাদের বলেননি তারা কারা তারা টেনে নিয়ে আসে তারা ঝাঁপ দেয় এখন এর দ্বারা আসলে কী বোঝানো হচ্ছে এই বিষয়ে সাহাবাদের অভিমত পাওয়া যায় আমরা এ নিয়ে পরে কথা বলবো এই শপথগুলো শেষ হওয়ার সাথে সাথে অনেকগুলো আয়াত এসেছে বিচার দিবস নিয়ে এমন দিন যেদিন কম্পনকারী প্রকম্পিত করবে ইয় মাতার জুফর রিফা তার বাউহার রাজিফা তারপর আসবে আরেকটি ইদিন ওয়াজিফা সেদিন অনেক হৃদয় ভীত সন্তুষ্ট হবে আব হুয়া খা তাদের দৃষ্টি ভীতিবিহব বলতে অবনমিত হবে ইয়া কুলু না ফিল হাফি র এখন আসছে পরবর্তী দৃশ্য তারা বলে আমাদের কি আগের অবস্থায় ফিরিয়ে আনা হবে অন্য কথায় আমাদের কি আবার আমাদের কবর থেকে উঠানো হবে ফাইনামা হিয়া সাজরাত ওয়াহিদা আইদা কুন্না আইজা মান্না আমরা যখন পচা গলা হার হয়ে যাব তখনও এই প্রত্যাবর্তন কিভাবে ঘটবে তিলকা ইদান কার রতিন খসিরা ফাইনামা হিয়া সাজরাত ওয়াহিদা এরপর আল্লাহ উত্তর দিচ্ছেন ওটা তো কেবল একটা বিকট আওয়াজ আর হঠাৎ করে তোমরা অন্ধকারে পতিত হবে সাহিরা মানে কোথাও সারা রাত দাঁড়িয়ে থাকা অথবা কোথাও দাঁড়িয়ে থাকা যেখানে ঘুমের কোনো সুযোগ নেই প্রথম বিষয় ছিল কতগুলো শপথ যেখানে কিছু একটা উৎপাটন করে নেওয়া হচ্ছে এর পরের বিষয় ছিল বিচার দিবস এমন মানুষ যারা বিচার দিনের বাস্তবতা নিয়ে প্রশ্ন তুলেছে তারপর হঠাৎ করে বলা শুরু হলো কাহা দিয়ে তু মূসা মূসার বৃত্তান্ত কি তোমার কাছে পৌঁছায়নি এরপর আরও আরও এবং আরও বিষয়বস্তুর অবতারণা করা হচ্ছে দৃশ্য মনে হচ্ছে দেড় পৃষ্ঠার মধ্যে প্রায় ছয়টি পৃথক বিষয়ের আলোচনা করা হচ্ছে মনে হয় যেন একটার সাথে আরেকটার কোনো সম্পর্ক নেই কিন্তু আসলে এই সবগুলো বিষয়ের মাধ্যমে অত্যন্ত চমৎকার একটি যুক্তি বোনা হচ্ছে প্রথম আয়াতে আসলে দুটি চিত্র একই সাথে বর্ণনা করা হচ্ছে আরবিতে আপনি পাবেন নাজিয়াত আদিয়াত আল আসিফাত ইত্যাদি এই শব্দগুলি দিয়ে আসলে ঝড় অশ্বের ছুটে চলা বোঝানো হয় বেশিরভাগ সময় এগুলো দিয়ে এমন মানুষদের বোঝানো হচ্ছে যারা কোনো লোকালয়ে আক্রমণ করতে যাচ্ছে আগের দিনের আরবরা ছড়ানো ছিটানো গ্রামে বা ক্যাম্পে বাস করত তখন আক্রমণকারী ডাকাত দল ঘোড়া নিয়ে ভোরবেলা এ সমস্ত লোকালয়ে আক্রমণ চালাত যখন চতুর্দিক শান্ত থাকত অশ্বারোহীরা আগমন করার সময় ঘোড়ার লাগাম ধরে টান দিত যারা টান দেয় এভাবে টানতে টানতে তারা ক্যাম্পে ঝাঁপিয়ে পড়ত তারা তখন খুব খুব খুবই ব্যস্ততার সাথে ছুটত কারণ তাদেরকে একটার পর একটা লুটতারাজ চালাতে হতো তিন তারা দ্রুত কাজ শেষ করে যেভাবে সহজে এসেছিল সেভাবে সহজে পালিয়ে যেত ওয়াসা বিহা হা তিসাব হা আর পালিয়ে যাওয়ার সময় তারা আসলে ধীরে ধীরে পালাত না কে অন্যের সাথে প্রতিযোগিতা করে দ্রুত পালিয়ে যেত কালয় থেকে তাদেরকে দ্রুত সরে পড়তে হবে ফাসা কিসাব ক আদেশের বাস্তবায়ন করত। অন্য কথায় লুণ্ঠন করে তারা মালামাল সংগ্রহ করল এখন তারা এগুলো নিজেদের মাঝে বন্টন করতে লাগলো এই দৃষ্টিকোণ থেকেও নজর দেওয়া যায় সম্পূর্ণ প্রথম চিত্রটার দিকে ভিন্ন আরেকটি দৃষ্টিকোণ হল সালাফদের দৃষ্টি ফেরেস্তাদের মানুষের শরীর থেকে রুহ টেনে নেওয়ার কথা এখানে বলা হয়েছে ফেরেস্তারা শরীরের ভিতরে ডুব দেয় এবং রুহ টেনে নিয়ে আসে কিন্তু এখানে আসলে দুইটি চিত্র একই সাথে তুলে ধরা হয়েছে আপনাদেরকে বলছি কীভাবে আল্লাজ আল্লাহ আখিরাতের কথা বর্ণনা করতে যাচ্ছেন এবং হঠাৎ করেই কিভাবে এর আবির্ভাব ঘটবে তোমাদেরকে কোনো সতর্ক সংকেত দেওয়া হবে না আরবরা তখন বলতো আপনি কি বোঝাতে চাচ্ছেন তখন আল্লাহ বলছেন তোমাদেরকে আমি এমন একটি দৃশ্যের উদাহরণ দিচ্ছি যা তোমরা কল্পনা করতে পারো যখন তারা রাতের বেলা হঠাৎ করে আক্রান্ত হতো ঠিক যেমন ফেরেশতারা তারা হঠাৎ করে এসে রুহ টেনে নিয়ে যাবেন তারা আকাশ থেকে সাঁতার কাটার মতো ভাসতে ভাসতে নেমে আসবেন ঠিক যেভাবে অশ্বারোহী ডাকাতেরা মরুর বুক চিরে এগিয়ে আসে ফেরেশতারা তারা আদেশের বাস্তবায়ন করবেন যেভাবে অশ্বারোহীরা এসে তাদের সর্দারের আদেশ বাস্তবায়ন করবে আর আকস্মিকভাবে এটা ঘটে রাতের নিস্তব্ধতা ভেঙে তাদের আগমন ঘটে এরপর তিনি বিষয়বস্তু পরিবর্তন করে বলেন ঠিক এভাবে কিয়ামতের ভূকম্পন প্রকম্পিত করবে ইয়ামাতার জুফুর রাজিফা সেদিন ভূকম্পন প্রকম্পিত করবে তারপর আসবে আরেকটি ভূকম্পন ঠিক যেভাবে আক্রমণকারীরা ঢেউয়ের মতো একের পর এক আসতে থাকে প্রথম দলের আক্রমণ শেষ হতেই পরবর্তী দলের আক্রমণ ঘটে তা বাউহার রিফা এই দৃশ্যটি আপনাদের মাথায় কল্পনা করুন যেখানে গ্রামবাসীর আক্রান্ত হচ্ছে মাঝরাতে অশ্বারোহী ডাকাতেরা গ্রামে লুটতারাত চালাচ্ছে তখন মানুষ কি করে তাদের অন্তর্ভয় প্রকম্পিত তাদের দৃষ্টি ভীতবিহগুলোতে অবনমিত এর মধ্যে লুণ্ঠনের কাজ সমাপ্ত হয়ে যায় লুণ্ঠন শেষ মানে মূল্যবান যা কিছু আছে তার সব নিয়ে গেছে আর মাটিতে যা পড়ে আছে মূলত অশ্বারোহীদের পদচিহ্নগুলো তাই না জানেন পদচিহ্নের আরবি প্রতিশব্দ কি মারদুদুনা ফিল হাফিরহ একদিকে এর অর্থ হলো তারা বলে আমাদের কি কি কবর থেকে তুলে আগের অবস্থায় ফিরিয়ে আনা হবে আর আরেকটি অর্থ হল অশ্বারোহীরা চলে যাওয়ার পর বাকি আছে শুধু পদচিহ্নগুলো কোনো কারণে কেউ সেখানে আবার ফিরে যাবে আর ফিরে গেলেও উপকারে কিছু সেখানে পাবে না তিলকা ইদান করতিন হাসিরা এটা হবে এক ক্ষতিকর প্রত্যাবর্তন অন্য কথায় তাদের বিচার দিবসের ব্যাপারে প্রশ্ন তোলাকে আল্লাহ তুলনা করছেন যেভাবে তারা ভাবত লোকালয় ধ্বংস হয়ে যাওয়ার পর কীভাবে তারা সেখানে ফেরত যাবে ফা ইন্নামতা ওটা তো কেবল একটা বিকট আওয়াজ এই বিকট শব্দ হতে পারে সিঙ্গার ফুতকারের মহাগর্জন ওয়ান সুর কিন্তু এই দুনিয়ায় এক ব্যক্তি তার গ্রামে ফেরত এসে দেখল সব কিছু জ্বালিয়ে দেয়া হয়েছে ঘোড়ার পায়ের চিহ্ন সর্বত্র তখন সে কি করে সে কেঁদে ওঠে হাঁটুতে ভর দিয়ে বসে পড়ে ফা ইরাহুম বিসাহ সারা রাত কেঁদে কেঁদে কাটিয়ে দেয় কারণ কিছুই আর অবশিষ্ট নেই আল্লাহ দুনিয়ার একটি চিত্রকে আখিরাতের চিত্রের সাথে তুলনা করলেন সুতরাং আপনি দুইটি চিত্র একই সাথে অবলোকন করছেন এখন এই সকল দুর্যোগ এড়ানো যেত যদি কেউ গ্রামবাসীকে বলতো ডাকাত দল আক্রমণ করতে আসছে তোমাদের গ্রামে একটি আক্রমণ হতে যাচ্ছে তাহলে তারা প্রস্তুতি নিতে পারত তাই না হাল আতাকা মূসা মূসার সংবাদ কি তোমাদের কাছে আসেনি আল্লাহ যখন মূসাকে তার কাছে ডেকে আনলেন ফেরাউনের কাছে গিয়ে তাকে সাবধান করতে পারেন ইহাব ইলা ফিরা আউনা ই ফেরাউনের কাছে যাও সে সীমালঙ্ঘন করছে কারণ ফেরাউনকে সাবধান করা উচিত যে আক্রমণ আসছে সাবধান হও আর যখন কাউকে এভাবে আক্রমণের ব্যাপারে সাবধান করতে যাবেন প্রমাণ উপস্থাপন করা উচিতা তিনি তাকে সবচেয়ে বড় প্রমাণ দেখিয়েছেন তারপরও সে মিথ্যা প্রতিপন্ন করল এবং সে মুখ ফিরিয়ে নিল তো আল্লাহ এখন বর্ণনা করছেন রসুল পাঠানোর উদ্দেশ্য কোনো জাতিকে ধ্বংস করে দেয়া নয় বরং তাদেরকে রক্ষা করা সুরা নূরের আলোচনায় যেটা আমি আরো ভালোভাবে ব্যাখ্যা করেছি ফাকাজাবা ও আসা সুম্মা সা অতবার সে আল্লাহর বিরুদ্ধে জোর প্রচেষ্টা চালানোর জন্য উল্টো পথে ফিরে গেল অন্য কথায় তুমি চেষ্টা চালানো শুরু করেছ তার বিরুদ্ধে যে তোমাকে সাবধান করেছে ফাহাসার ফা সে সকলকে সমবেত করল এবং উচ্চস্বরে ঘোষণা করল এই অংশটা আসলেই চমকপ্রদ গোটা সতর্কতা বিচার দিবস সম্পর্কে বিচার দিবস সম্পর্কে তাই না বিচারের দিন আল্লাহ সবাইকে একত্রিত করবেন কিন্তু ফেরাউন সিদ্ধান্ত নিল সে তার নিজের হাসুর আহ্বান করবে ফাহাসারা বিচারের দিন আল্লাহ ঘোষণা দিবেন কিন্তু সে সিদ্ধান্ত নিল সে তার নিজের ঘোষণা প্রদান করবে বিচারের দিন আল্লাহ ঘোষণা দিবেন আজকে রাজত্ব লোকজনকে জড়ো করল আল্লাহকে ডাকার পরিবর্তে সে ঘোষণা করল আনা রব আলা আমি তোমাদের সর্বশ্রেষ্ঠ রব সুবহানাল্লাহ তুলনাটা লক্ষ্য করেছেন বিচার দিবসে কি ঘটবে আমাদের প্রকৃত রবের সাথে আর অন্যদিকে এই ইডিট কি করছে তার নিজের হাসর তৈরি করেছে তার নিজের নিদা তার নিজের ঘোষণা আনা রব্যকুমুল আলা সুরার এই পর্যন্ত আলোচনাগুলো কি একবার দুনিয়া তারপর আখিরাত একবার দুনিয়া তারপর আখিরাত এভাবে না এবার পরবর্তী আয়তের ভাষার দিকে লক্ষ্য করুন ওয়াল উলা অবশেষে আল্লাহ তাকে আখিরাত ও দুনিয়ার আজাবে পাকরাও করলেন সুহান কোরআনে বিষয়গুলো কি সুন্দরভাবে সম্পর্কযুক্ত তিনি তাকে একটি উদাহরণে পরিণত করলেন দুনিয়া এবং আখিরাতের জন্য এখন একেবারে শাব্দিকভাবে দুনিয়া এবং আখিরাতের উল্লেখ করা হলো এখান থেকে আপনি সুরার কেন্দ্রীয় অংশটি পড়লে যেটা হলো ফেরাউনের কথা বলা যে আমি তোমাদের সর্বশ্রেষ্ঠ রব এরপর থেকে আল্লাহ কি করলেন তিনি সিদ্ধান্ত নিলেন যে প্রমাণ করবেন কে সর্বশ্রেষ্ঠ রব কে সর্বশ্রেষ্ঠ রব আল্লাহ বললেন আন তুম আশা দোখাল কানাম ইসামা তোমাদেরকে সৃষ্টি করা অধিক কঠিন না আসমান সৃষ্টি বা না তিনি এটা নির্মাণ করেছেন এখানে নির্মাণের ব্যাপারটা গুরুত্বপূর্ণ কারণ ফেরাউন অনেক কিছু নির্মাণ করেছে তার সময়ে পৃথিবীর শ্রেষ্ঠতম স্থাপত্য ছিল তার সর্বোচ্চ স্থাপত্য ছিল তার আল্লাহ বলেন রাফা আসাম কাহা আসমানের ছাদ তিনি অনেক উচ্চে তুলেছেন কারণ ফেরাউনের পক্ষে কোনো দিন আল্লাহর মতো এত উচ্চতম কিছু নির্মাণ করা সম্ভব নয় তাই ফেরাউন যখন বলল আল্লা আলা উচ্চতা সম্পর্কে আসলে সে কি জানে রফা আসাম কাহা ফাসাউ এরপর আল্লাহ বলেন ওয়া ওয়া আখরাজা দুহাহা আর তিনি এর রাতকে আচ্ছন্ন করেছেন এবং এর দিবালক প্রকাশ করেছেন প্রসঙ্গত প্রথম চিত্রটি কখন ঘটেছিল রাতের বেলায় আর সকালের মধ্যে সবকিছু শেষ তিনি তার রাতকে আধারে ঢেকে দিয়েছেন আর তার দিবালক প্রকাশ করেছেন সবকিছু পূর্বের বর্ণনার সাথে সম্বন্ধযুক্ত তারপর ওয়াল আদা দাহাহা এরপর তিনি জমিনকে বিস্তীর্ণ করেছেন যখন বলা হয় বিস্তীর্ণ জমিন তখন এটি জমিনের বিশালতার ইঙ্গিত বহন করে কোনো লোকালা যখন আক্রান্ত হয় কোরআন তাকে বর্ণনা করে দকাত আলাই হিমুল আর বিমা রহমত পৃথিবী বিস্তীর্ণ হওয়া সত্ত্বেও তাদের জন্য সংকীর্ণ হয়ে গেল তাদের পালানোর কোনো জায়গা নেই আল্লাহ এখানে বলছেন তিনি চেয়েছেন পৃথিবীকে বিস্তীর্ণ করতে কিন্তু মানুষ যখন তার সাবধানবাণীতে কর্ণপাত না করে পৃথিবী সংকীর্ণ হয়ে যায় জমিনের উদ্দেশ্য হলো বিস্তীর্ণ হওয়া বিস্তৃত হওয়া প্রসঙ্গত ফেরাউন বিশ্বাস করত তার বিশাল মাঠের পর মাঠ রয়েছে তার সুদীর্ঘ নদী রয়েছে আনহারু আনহা মিন তাহতি কোরআনে বলা হয়েছে এই নদীগুলো আমার নিম্ন প্রবাহিত হয় অতপর তিনি জমিনকে বিস্তীর্ণ করেছেন এটা বলার পর আল্লাহ বলছেন আখরা জামিন মিনহা মা আহা ও আমার আহা আল্লাহ তার ভিতর থেকে বের করেছেন পানি তুমি মনে করেছ তুমি নদীগুলোর মালিক তিনি এগুলোতে পানি প্রবাহিত করছেন এবং তৃণভূমি তৈরি করেছেন তৃণভূমি মানে দুনিয়ার সবুজ শ্যামল তৃণলতা তো আল্লাহ বলছেন পৃথিবীকে আরামদায়ক এবং বিস্তীর্ণ করে তৈরি করা হয়েছে পানি স্বস্তি ও জীবনের মাধ্যম তিনি পানি বের করেন যেন তোমরা শ্যামলিমা এবং জীবন পেতে পারো কিন্তু ফেরাউনের ক্ষেত্রে পৃথিবী সংকীর্ণ হয়ে গেল আর পানি জীবনের উৎস না হয়ে মৃত্যুর উৎসে পরিণত হল অন্য কথায় এই দুনিয়াতে আল্লাহ যে জিনিসগুলো নিয়ামত হিসেবে তৈরি করেছেন আপনি যদি সঠিকভাবে এগুলোর ব্যবহার না করেন কী জিনিসগুলো আপনার মৃত্যুর উৎসে পরিণত হতে পারে একই জিনিস একই নিয়ামত বিষে পরিণত হবে আখরা আখরাহা মা আহা আহা ওয়াল জিবালা আর সাহা আর পর্বতগুলোকে তিনি দৃঢ়ভাবে প্রথিত করেছেন ঈর্ষা ব্যবহৃত হয় তাঁবু টাঙানোর জন্য যখন বিশাল খুঁটি মাটিতে গেড়ে দেওয়া হয় এটাকে বলা হয় ঈর্ষা যখন আপনি গেড়ে দেন তিনি বলেন তিনি পর্বতগুলোকে গেড়ে দিয়েছেন অনেকে বৈজ্ঞানিক দৃষ্টিতে আয়াতগুলো অধ্যয়ন করে এবং পর্বত কীভাবে তৈরি হয়েছে ইত্যাদি নিয়ে আচ্ছন্ন হয়ে পড়ে দেখুন এই আয়তের মূল বিষয় এটা না জানেন এ আয়তের বিষয়বস্তু কি আপনি যদি ফেরাউনের স্থাপত্যগুলোর দিকে তাকান তারা পর্বতকে নকল করতে চেয়েছিল তারা পিরামিডগুলোকে পর্বতের মতো করে নির্মাণ করতে চেয়েছিল কারণ পর্বত শক্তির নিদর্শন এই পর্বতগুলো তৈরি করার জন্য তাদেরকে নিচ থেকে নির্মাণ করে উপরে উঠতে হয়েছিল তাহলে উঁচু করে নির্মাণ করতে হলে আপনাকে প্রথমে নিচের দিক থেকে শুরু করে আস্তে আস্তে উপরে উঠতে হবে আল্লাহর স্থাপত্য পর্বতগুলো যে কোনো পিরামিডের চেয়ে বহু উঁচু এবং লম্বা তাকে নিচ থেকে তৈরি করতে হবে না তিনি এগুলোকে উপর থেকে গেড়ে দিয়েছেন কে আল আলা বুঝতে পারছেন ওয়াল জিবালা জিবা সাহা এর ভাষা এতটাই শক্তিশালী আল্লাহ কি চমৎকার ভাবেই না এই লোকের দাম্ভিকতার জবাব দিচ্ছেন মাতা আল্লাহ কুম আল্লা আমিকুম জীবিকার সামগ্রী এই সমস্ত তোমাদের আর তোমাদের গৃহপালিত পশুগুলোর জীবিকার সামগ্রী ফাঈদা যা আতি তম মাতুল অতবর যখন মহা এসে যাবে আলকুব্র শব্দটি দ্বিতীয়বার আসলো ফা আ রাহুল আত যা আতি তম মাতুল কেন কারণ ফেরাউনকে মহাপ্রমাণ দেখানো হয়েছিল যেন সে সতর্কতা গ্রহণ করে মহাসঙ্কটের ব্যাপারে সাবধানতা অবলম্বন করতে পারে তাই তিনি যখন মহাসংকটের আয়াতে এসে পৌঁছবেন আপনার মনে পড়বে তোমার তো এর জন্য প্রস্তুত থাকা উচিত ছিল আয়াতাল সেদিন মানুষ স্মরণ করবে যা কিছু করার জন্য সে জোর প্রচেষ্টা চালাত আবার লক্ষ্য করুন সা দ্বিতীয়বারের জন্য আসলো আগে বলা হয়েছে সুম্মা আদবার এখানে আল্লাহ আমাদেরকে মনে করিয়ে দিচ্ছেন সেসব মানুষের প্রচুর ক্ষমতা ছিল যা ইচ্ছা তাই করার পেছনে ছুটতো এখন তারা মনে করবে তারা ভুল সব জিনিসের পেছনে ছুটেছিল তুলনাটা ফেরাউনের সাথে করে বোঝানো হয়েছে এটা এত চমৎকার আর জাহান নামকে প্রকাশ করা হবে তার জন্য যে দেখতে চায় প্রসঙ্গত আমরা কি জাহান্নাম দেখতে চাই না যেটা দেখা দরকার ছিল তা হল আল্লাহ রসুল তোমাদের সামনে যা উপস্থাপন করেছিলেন আয়াতাল কুবরা। তিনি তোমাদের কাছে এসেছিলেন যেন তোমরা সবচেয়ে বড় নিদর্শন দেখতে পারো এটাই তোমরা দেখতে চাওয়া উচিত ছিল যেন তোমাকে জাহান্নাম দেখতে না হয় কারণ তুমি যদি এই নিদর্শনগুলো দেখতে না চাও তোমাকে জাহান্নাম দেখতে হবে একটা না একটা তোমাকে দেখতেই হবে অবুর অবুরিজাতি এরপর আল্লাহ বলেন ফা আম্মা দুনিয়া যে দুনিয়ার জীবনকে প্রাধান্য দিয়েছে তার আশ্রয়স্থল হল জাহান্নাম তার আশ্রয়স্থল হল জাহান্নাম এখানে আশ্রয়স্থল শব্দটির প্রয়োগ অসাধারণ প্রথমে তিনি বলছেন যে এই দুনিয়ার জীবনকে প্রাধান্য দেয় এখানে আশ্রয়স্থল শব্দটির প্রয়োগ অসাধারণ প্রসঙ্গত আমাদের তো উভয় জীবনকে প্রাধান্য দেওয়ার কথা আখিরাতকে দুনিয়ার উপর নয় আমাদের তো দুনিয়ার সেরাটা এবং আখিরাতেরও সেরাটা চাওয়ার কথা রব্বানা আতিনা তিন দুনিয়া হাসানা অফিল আখিরাতে হাসানা আপনার তো উভয় জগতের মধ্যে ভারসাম্য রাখার কথা ঠিক এই সুরায় উপস্থাপিত চিত্রগুলোর মতো সব কিছু এখানে দ্বৈত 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 এই আয়াতে এসে পৌঁছার পর জাহিমে অর্থাৎ জাহান নামে সে আশ্রয়স্থল খুঁজে পাবে সুরার শুরুতে ডাকাতদের আক্রমণের একটা চিত্র আঁকা হয়েছিল ডাকাতের আক্রমণ হলে আপনি কোথায় যেতে চাইবেন একটি আশ্রয়স্থল খুঁজবেন আজ এই মানুষগুলোর কোনো আশ্রয়স্থল থাকবে না তাদের জন্য বিচার দিবসের পর আশ্রয় নেওয়ার জায়গাটা হবে বিচার দিনের ভয়াবহতার চেয়েও গুণে ভয়ানক ও হাওয়া যে ভয় করে আল্লাহ এমন ধরনের ভাষা এখানে ব্যবহার করলেন কেন তিনি বলতে পারতেন যে আল্লাহকে ভয় করে কিন্তু তিনি বলছেন যে তার রবের সামনে দাঁড়ানোকে ভয় করে রব শব্দটা কি প্রথমবারের মতো ব্যবহার করা হচ্ছে না ফেরাউন বলেছে আনা রব মূল আলা ফেরাউন সম্পর্কে ভাবলে একটা বিষয় মাথায় আসবে ফেরাউন বলেছিল মুসা তোমরা কেন আমার জন্য একটি টাওয়ার নির্মাণ করছো না আমি আকাশে উঠব এবং গিয়ে মুসা রবের সাথে কথা বলতে চাই সে আল্লাহ সুবাহ হাত তাল্লার সামনে গিয়ে মুখোমুখি দাঁড়াতে চায় সুরার শেষাংশে আল্লাহ বললেন যে তার রবের সামনে দাঁড়ানোকে ভয় পায় মান হ ফা কব্বিহিহান হাওয়া এবং নিজেকে কামনা বাসনা থেকে নিবৃত্ত রেখেছিল ফাইন্নাল জান্না তাহিয়াল মা ওয়া তখন জান্নাত হবে তার আশ্রয়স্থল প্রসঙ্গত কোরানে আর কোন জাতিকে আমার জানা মতে আর কোন জাতিকে জান্নাত হিসাবে অভিহিত করা হয়নি একমাত্র ফেরাউন ছাড়া কামতারা কুমিন জান্নাত ইন ওয়াইউন হো মাই গড ওয়ানে আহমাতিন কানু ফিহা ফাকিহিন আর নানা বিলাস সামগ্রী যাতে তার আনন্দ উপভোগ করত। কোরআনে বর্ণিত একমাত্র অন্য আর যেসব সম্প্রদায় সম্পর্কে আমি জানি যাদের দুনিয়াবি সম্পদের বর্ণনা আল্লাহ এমনভাবে দিচ্ছেন যেন তিনি আসল জান্নাতের বর্ণনা দিচ্ছেন তারা হলো মিশরীয়রা যখন তারা পানিতে ডুবে গেল আল্লাহ বলেন তারা ছেড়ে গিয়েছিল কত বাগান ও ঝর্ণা কত নিয়ামত নানা বিলাস সামগ্রী যাতে তার আনন্দ উপভোগ করত যে শব্দগুলো ব্যবহার করা হয়েছে তাদের ফেলে যাওয়া বিলাস সামগ্রীর বর্ণনা প্রদানে ফেরাউনের সম্পদের বা মিশরীয়দের সম্পদের বর্ণনা ছাড়া অন্য যে জায়গায় এই শব্দগুলো ব্যবহার পাওয়া যায় তা হল জান্নাত অবাক করা ব্যাপার এখানে আল্লাহ বলেন ফা জান্নাতা হিয়াল মা ওয়া সত্যিকারের জান্নাত ফেরাউনের দুনিয়াবি জান্নাত নয় সত্যিকারের জান্নাত হলো ওই ব্যক্তির আশ্রয়স্থল যে নিজেকে কামনা বাসনা থেকে বিরত রাখতে পেরেছিল ইয়াস আলু আনিসা তারা আপনাকে সময় সম্পর্কে জিজ্ঞেস করে কোন সময় বিচারের দিন কিন্তু তারা কিভাবে এ সম্পর্কে জিজ্ঞেস করে সাহা কখন তা নিচে স্থাপন করা হবে নিচে স্থাপন করা বা গেঁড়ে দেওয়ার কথাকে এই প্রথম বলা হচ্ছে এছাড়া আর কোন জিনিস নিচে গেড়ে দেওয়া হয়েছিল পর্বত দেখুন মানুষ কি ফেরাউনকে প্রশ্ন করত। ফেরাউন যখন বলতো আমি শাস্তি দিব তখন কেউ কি তাকে জিজ্ঞেস করত কখন তুমি আমাদেরকে শাস্তি দিবে এই প্রশ্ন করতে হলে আপনাকে চরম বোকা হতে হবে ফেরাউনকে যে এই বিশাল প্রাসাদের অধিপতি তাকে গিয়ে কি জিজ্ঞেস করবেন কখন শাস্তি দিবে আমাদেরকে কারণ আপনি যদি বলেন কখন শাস্তি দিবে তখন সে বলবে আমি পরে এক সময় শাস্তি দেওয়ার কথা চিন্তা করেছিলাম কিন্তু তোমার জন্য স্পেশাল শাস্তির আয়োজন করছে এখনই ব্যাপারটি কেমন না তাহলে তুমি এই লোককে ভয় পাচ্ছ যে এই ছোট্ট পিরামিডের মালিক কিন্তু তুমি তাকে ভয় পাচ্ছ না যিনি পর্বতকে স্থাপন করেন আর তুমি এটা বলার দুঃসাহস দেখাও কখন এটা নিচে ফেলা হবে শুধু মূর্সা শব্দটি আপনাকে মনে করিয়ে দেয়ার কথা যিনি উপর থেকে পর্বতকে ছেড়ে দেন তিনি এতটা ক্ষমতাশালী যে তোমার বোকার মতো প্রশ্ন করা উচিত নয় বিচারের দিন কবে আসছে ফি মন্ত রাহা তা উল্লেখ করার কি জ্ঞান তোমার আছে তুমি এ সম্পর্কে বলার কে ইলা রব্বিকা হা। এ সংক্রান্ত জ্ঞান তোমার প্রতিপালক পর্যন্তই শেষ অর্থাৎ কখন এটা ঘটবে কখন এটা আসবে কখন এর সমাপ্তি হবে এর সব কিছু আল্লাহর হাতে ফেরাও নেই প্রেক্ষাপটে ফাহাসারা সে লোকজন জড়ো করল সে তার নিজের একত্রিত করার দিন আয়োজন করতে চেয়েছিল আর আল্লাহ বলছেন আমি আমারটার মালিক কারও এতে নাক গলানোর সুযোগ নেই ইলা রব্বিকা মুন্তাহা ইন্নামা আন্তা মঞ্জিরুমাই আকশাহা যারা একে ভয় করে তুমি কেবল তাদের সতর্ক করতে পারবে এখন আসছে আমার প্রিয় আয়াত শেষ আয়াত কা আন্নাহু মিয়াও মাইয়া রওনাহা কা আন্না হুমিয়াও মাইয়া নাহা যেদিন তারা তা দেখবে লা ইল্লা আশিয়তন আও দু হা সেদিন তাদের মনে হবে তারা পৃথিবীতে এক সন্ধ্যা বা এক সকালের বেশি অবস্থান করেনি সেই রাত এবং সেই সকাল কোথায় এই গোটা সুরার সূচনা হয়েছিল ডাকাত দলের অতর্কিত আক্রমণের মাধ্যমে এই আক্রমণ কখন ঘটেছিল রাত এবং সকালের মাঝে এখন আপনি যদি সেই আক্রমণের মুখে পড়তেন ভীত সন্ত্রস্ত হয়ে পড়তেন মনে করতেন আপনার জীবন শেষ যদিও বেঁচে যেতেন সারা জীবন ধরে আপনি শুধু সেই রাতের কথা মনে রাখতেন যখন বিচার দিবস আসবে ফেরিস্তাদের আক্রমণ ঘটবে মানুষকে কবর থেকে উঠানো হবে মনে করুন মানুষ তাঁবুতে ঘুমাচ্ছে হঠাৎ আক্রমণ কি হয়েছে হয়েছে মানুষ তাদের কবরে ঘুমাচ্ছিল জেগে উঠে বলবে কি কি হয়েছে হয়েছে ডাকাতরা আপনাকে বিছানা থেকে টেনে তুলবে তারা কবরে এসে মানুষকে টেনে তুলবে এমনটাই ঘটবে আর এটা যখন ঘটবে তারা তাদের জীবনের আর কিছুই মনে রাখবে না কি ছাড়া সেই রাত শুধু সেই রাতের কথাই তাদের মনে থাকবে সেই রাত তারা তাদের জীবনের আর কিছুই মনে রাখবে না আন্নাহু মিও মাইয়া রওনাহা আলাম মিয়ালবাসু ইল্লা আশিয়াতান আউদু দুইটি চিত্র অসাধারণভাবে মিলে গেল সুরার শেষে এসে ব্যাপারটা বিস্ময়কর অসাধারণ সুন্দর কিভাবে আল্লাহ আজ আল্লাহ কথা বলেন সমস্যা হলো আমি যা বলছি তার অধিকাংশেই আপনারা আবিষ্কার করতে পারবেন না যদি শুধু অনুবাদ পড়েন সম্ভব না আমি বলেছিলাম এই সুরার কেন্দ্রীয় একটা অংশ রয়েছে আনা না আল আলা প্রফেসর নেইল রবিনসন যখন এই সুরা নিয়ে গবেষণা করছিলেন প্রফেসর নেইল রবিনসন তিনি এখন মুসলিম মাসা আল্লাহ অসাধারণ এক স্কলার তিনি একজন ওরিয়েন্টালিস্ট যিনি ইসলাম গ্রহণ করেছেন জানেন তিনি কি আবিষ্কার করেছিলেন যখন তিনি বলেছিলেন যে এই সুরার কেন্দ্রীয় আয়াত আনা রব্বকুমুল আলা যেখান থেকে সুরার সামনের দিকের সব আলোচনা আল্লাহ সম্পর্কে দ্বিতীয় অংশ একই সংখ্যক সিলেবল সুরার শুরু থেকে আনা রব্বকমুল আলা পর্যন্ত একই সংখ্যক সিলেবেল ব্যবহার করা হয়েছে সেখান থেকে শেষ পর্যন্ত ওয়ার্ড নয় সিলেবেল সিলেবেল সুরার কেন্দ্রীয় জায়গায় বসানো হয়েছে আনা রব্বুকমুল আলা সুবহান এই বার্তাটাই এখানে দেয়া হচ্ছে যে ফেরাউনের মতো হইও না কুরাইশদের দাম্ভিকতা ঠিক ফেরাউনের দাম্ভিকতার মতো ছিল না ফেরাউনের মতো দাম্ভিক হওয়ার জন্য তোমাদের তার মতো দুর্গ এবং প্রাসাদ থাকতে হবে না কোনো কিছু না থাকলেও তার মতো অহংকারী হয়ে যেতে পারো আল্লাহ আজাল আমাদেরকে আরো ভালোভাবে বুঝার তৌফিক দান করুন বারাক আল্লাহ আলাইকুম আসসালাম আলাইকুম ওরমতুল্লাহ ববরকত